আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে 13 নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগত। সত্যক সারণীর উপর আজকে ক্লাসটা। তো আমরা একটু দেখি, আমরা এখানে এক্স অর এর সাথে কানেক্টেড কিভাবে হচ্ছে, এক্স অর গেটের সত্যক সারণী অন্য গেটের সাথে কিভাবে হচ্ছে সেগুলা দেখবো আজকে। তো এখন এখানের মধ্যে ইনপুট কয়টা আছে সেটা একটু আগে দেখে নিতে হবে, এক্স এবং ওয়াই। তাহলে একটা সূত্র জানতাম, to the power n, n এর মান 2, তাহলে 4, 4 মানে কি চারটা ঘর নেওয়া লাগবে, চারটা কি নেওয়া লাগবে, ঘর নেওয়া লাগবে রো বরাবর। এই ইনপুট গুলা বসাতে হবে, অ্যালফাবেট গুলা, সেজন্য একটা লাগবে। তাহলে টোটাল কয়টা হয়, পাঁচটা নিতে হবে, 1 2 3 4 5, পাঁচটা নেওয়া শেষ এখন। তাহলে এগুলো একটু বসিয়ে দিই। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, এক্স, এক্স নর ওয়াই। এখন এক্স অর, এটা হচ্ছে এক্স অর গেট। তাহলে এক্স অর গেটের ক্ষেত্রে তার সমীকরণটা X not Y plus X Y not, এটা দিয়েও করা যাবে। ফার্স্টে আমরা এটা দিয়ে শিখে ফেলবো কিভাবে, দেখো। তাহলে এক্স একটা এবং যেহেতু এক্স not লাগবে আমাদের, সেজন্য এক্স not নিয়ে নিলাম, কেন ওয়াই ছিল। এখন আরেকটা কি লাগবে আমাদের, why not. এগুলো নেওয়া শেষ আমাদের। নেওয়ার পরে এখানে একটা লাগবে কি, এক্স not Y লাগবে, এক্স why not লাগবে, এই দুটো আবার যোগ করে দিতে হবে। এই যে এটা, আবার এটা মানে কি, এটা মানে হচ্ছে এক্স এক্স অর ওয়াই, ঠিক আছে। তাহলে এখন আবার লাগবে আমাদের কি, এক্স ওয়াই, এক্স ওয়াই। আবার এটা আর এটা কি করতে বলছে, যোগ করে দিতে বলছে না, তাহলে এটা আবার কি করে দিলাম, যোগ করে দিলাম। ফাইনাল রেজাল্টটা এখন দেখি, প্রথম ইনপুটে দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, দ্বিতীয় ইনপুটে একটা জিরো একটা 0, একটা 1, ঠিক আছে? মানে অর্ধেক হয়ে যায় আর কি, কেমন? এক্স not মানে কি? এক্স কে উল্টিয়ে দেওয়া। এক্স not মানে কি? এক্স কে উল্টিয়ে দিব। তাহলে এই যে এক্স কে উল্টিয়ে দিই, 0 থাকলে 1, 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0। ওয়াই কে উল্টিয়ে দিলে why not পেয়ে যাবো। ওয়াই কে উল্টিয়ে দিলে কাকে পাবো? Why not কে পাবো। তাহলে দেখো, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0। Why not, Y কে উল্টিয়ে দিয়ে why not পেয়ে গেলাম, তাই না? এখন হচ্ছে X not Y, X not Y, X not এর মাঝখানে, মানে এক্স not Y এর মাঝখানে কি আছে? গুণ, মানে কি? এন্ড গেট। তাহলে আমরা গুণ করে ফেলি কার সাথে? এক্স not সাথে ওয়াই গুণ করব। এই যে এটার সাথে এটা আমরা গুণ করব। এখন দেখো, 1 ইন্টু 0 মানে 0, 1 ইন্টু 1 সমান 1, ঠিক আছে? এবার 0 ইন্টু 0 সমান 0, 0 ইন্টু 1 সমান 0। গুণ করার সময় 0 থাকলে এটা 0ই হবে, আর দুইটাই 1 হলে 1। নর্মাল যেভাবে গুণ করতাম আমরা ঠিক সেম ভাবে। এবার এক্স এর সাথে why not, এবার এই যে এক্স এর সাথে ওয়াই নটটা গুণ করব। এক্স এর সাথে কাকে গুণ করব? Why not কে গুণ করব। তাহলে 0 ইন্টু 1 সমান 0, 0 into 0 0, 1 into 1 সমান 1। 1 এর সাথে 1 গুণ করলে কত হয়? 1 হয়, কেমন? এবার 1 ইন্টু 0 সমান 0। আশা করি এগুলো নর্মাল জিনিস, তোমরা বুঝেছো, কারণ আগের ভিডিওতে সবগুলো দেখানো হয়েছে। এখন কি করব আমরা? এটার সাথে এটা, এই দুইটা কি করে দিব? যোগ করে দিব। কারণ XOR gate, XOR গেটের সমীকরণ কোনটা? X not Y plus X Y not. তাহলে এখন দেখো, এটার সাথে এটা যোগ করতে বলেছে, একটু খেয়াল করতে হবে। এই যে দেখো, এটা এটা দুইটা কি করতে বলছে? প্লাস, মানে যোগ করতে বলেছে। 0 প্লাস 0 সমান 0, 1 প্লাস 0 সমান 1, 0 প্লাস 1 সমান 1, 0 প্লাস 0 সমান 0। আশা করি এটাও বুঝেছো তোমরা। এবার হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াই মানে কি? গুণ করতে হবে। কি করা লাগবে? গুণ করতে হবে। তাহলে এই যে এক্স এর সাথে ওয়াই কি করব আমরা? গুণ করব। 0-র সাথে 0 গুণ করলে 0, 0-র সাথে 1 গুণ করলে তাও 0, 1-এর সাথে 0 গুণ করলে 0, 1-এর সাথে 1 গুণ করলে এই যে 1 পেয়ে গেলাম, কেমন? এবার এটার সাথে এটা যোগ করতে বলা হয়েছে, এই যে দেখো, এই যে এখানে দেখো, এটার সাথে এটা কি যোগ করতে বলেছে না? তার মানে এই যে এটা, এটা, এই দুইটা কি করব আমরা? প্লাস করব। কি করব? প্লাস। প্লাস মানে কোন গেট? প্লাস মানে অর গেট। আমরা প্লাস গুণ এগুলো জাস্ট শুধুমাত্র মনে রাখার জন্য বলি, কেমন? প্লাস মানে কি? OR gate. তাহলে এখন দেখো 0 plus 0 equal 0, 1 plus 0 1, 1 plus 0 1, 0 plus 1 1। মানে ওই যে আগের ভিডিও তো আমি বলেছি, যদি এভাবে করে এই যে 1 plus 1 plus dot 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 plus 1, অনেকগুলো ওয়ানও থাকে, এভাবে থাকতে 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 এন সংখ্যক অসীম সংখ্যক ওয়ান থাকলেও আনসার কি হবে? 1। শুধুমাত্র কিন্তু লজিক্যালি, সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে বলি না, কিন্তু লজিক্যালি আনসার কত? 1। তার মানে তুমি যদি তিনটা চারটা পাঁচটা ছয়টা আর যোগ করতেই থাকো তাহলে আনসার কত পাবা তুমি? 1 পাবা, কেমন? তাহলে এটা হচ্ছে আমাদের এই সমীকরণের সত্যক সারণীটা, ঠিক আছে? একটু দেখো, এটা আরেকভাবেও করা যায়, জাস্ট মনে রাখার জন্য। এটা হচ্ছে মনে রাখার জন্য যেটা করতে পারো, এক্স অর গেটের ক্ষেত্রে মিলে গেলে 0 আর না মিললে 1। যেমন হচ্ছে তুমি এখানে দেখো 0 0 দুইটা মিলে গেছে না, এই যে এক্স এর মান ওয়াই এর মান মিলে গেছে না, মিলে গেলে কি 0, এই যে দেখো এখানে কিন্তু 0, আর এখানে 0 1 মিলে নাই, না মিললে কি 1, এই যে 0 1 0 মিলে নাই, না মিললে এই যে 1। এবার দেখো 1 1 মিলে গেছে না, মিলে গেলে কি বললাম 0। যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবে, এটা জাস্ট টেকনিক মনে রাখার জন্য। তবে এটা হচ্ছে ন্যাচারাল ওয়েটা, মানে যেটা হচ্ছে সঠিক উপায়, ওইটা আমি যেটা করিয়ে দিয়েছি সেটা। আর যেটা মনে রাখার জন্য বললাম মিলে গেলে 0, না মিললে 1। আমরা আরেকটা দেখি, আরেকটার মধ্যে বলা হয়েছে কি F equal A plus B into A not plus C। তাহলে এখানে ইনপুট কয়টা? ইনপুট তিনটা, তাহলে গড় কয়টা হবে? 8টা। এই অ্যালফাবেট গুলো বসানোর জন্য একটা, তাহলে কয়টা টোটাল? 9টা গড় লাগবে আমাদের।
তাহলে এখানে আমাদের 9টা ঘর নেওয়া শেষ। এবার একটু ইনপুট গুলো বসিয়ে দিই আমরা। এই যে 1 2 3, তিনটা বসিয়ে দিই, A B C, A B C। এখন দেখো এখানে একটাতে নট আছে কিন্তু সিঙ্গেল not, তাহলে এটা এ নট. তারপর এ এর সাথে কাকে যোগ করতে বলতেছে? বি কে, তাহলে এ প্লাস বি। আবার এ নটের সাথে কাকে যোগ করতে বলতেছে? C K, A not plus C. তারপর বলা হচ্ছে এটা এবং এটা গুণ করতে বলতেছে ফাইনাল যেটা, তাহলে A plus B A not plus C, ঠিক আছে। এখন দেখো প্রথম ইনপুটে যেহেতু 3 ইনপুট, 4টা 0 4টা 1, কি হবে? 4টা 0 4টা 1, এবার অর্ধেক হয়ে যাবে, 2টা 0 2টা 1 2টা 0 2টা 1। তারপর এটা বি এর অর্ধেক হয়ে যাবে সি, মানে একটা 0 একটা 1 একটা 0 একটা 1, এভাবে করে যাবে, একটা 0 একটা 1, এইভাবে করে হবে। এ নট মানে কি, একে ইনভাইট করে দিব, উল্টাই দিব, ইনভার্টার হিসেবে কাজ করবে not gate, তাহলে একে উল্টাই দিই আমরা। 0 থাকলে 1, 0 থাকলে 1, যে 1, ঠিক আছে, 4টা 1 4টা 0 হয়ে গেল। এর সাথে এবার কাকে যোগ করতে বলতেছে? বি কে, এই যে এ যোগ বি। তাহলে এখন এটা এবং এটা, এই দুটা কি করব আমরা? প্লাস করব। 0 প্লাস 0 সমান 0 0 0 0 1, মানে এক কথায় হচ্ছে যখন যোগ করতে বলা হবে তখন হচ্ছে একটা 1 থাকলেও সেটা কি হবে? 1, আর 0 থাকুক বাকিগুলো সমস্যা নাই। 1 দেখার সাথে সাথে এই যোগের ক্ষেত্রে কি বসে যাবে? আনসার হিসেবে 1 বসে যাবে। এ not plus C, এই যে এ নটের সাথে সিটা যোগ করবো এবার। সেম ভাবে একটা 1 থাকায় মানে কি 1 বসে যাবে, ঠিক আছে। আর 0 প্লাস 0 হলে তখন 0 বসবে, তাহলে 0 প্লাস 1 মানে 1, কেন 1 1, তাহলে এখানের মধ্যে 1 প্লাস 0, এই যে 0 plus 1 1, 1 plus 1 1, 0 plus 1 1, মানে একটা ওয়ানও থাকলে সেটা ওয়ান বসে যাবে। এবার হচ্ছে এটা ফাইনাল, যেটা ফাইনাল রেজাল্টে কি বলতেছে আমাদের? এ প্লাস বি এবং A not plus C, A plus B এটার সাথে এ not plus C গুণ করতে বলা হয়েছে। কি করতে বলা হয়েছে? গুণ। এখন গুণ করি আমরা। জিরোর সাথে ওয়ান গুণ করা মানে কত? জিরো। ওই যে একই কথা, মানে হচ্ছে যদি একটা জিরো থাকে গুণের ক্ষেত্রে তাহলে আনসার কি আসবে? জিরো আসবে। আর সবগুলো ওয়ান, মানে দুইটা ওয়ান হলে তাহলে ওয়ান আসবে, তিনটা ওয়ান হলেও ওয়ান আসবে। তাহলে এখানে 0 into 1 0, 1 into 1 সমান 1, 1 into 1 1, 0 into 1 0, 1 into 1 1, এই যে 1 into 0 0, 1 into 1 1। আবার একটু দেখি, জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো, জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান ওয়ান হবে, ওয়ানের সাথে জিরো জিরো হবে, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হবে, ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হবে। এটাই হচ্ছে আমাদের মেন আনসারটা, এটাই হচ্ছে আমাদের থেকে চাইছে হচ্ছে এই রেজাল্টটাই, যে এটা সত্যক সারণী, এটাই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা। আসসালামু আলাইকুম।